জেদ একটা মারাত্মক ম্যাজিক্যাল জিনিস, তুমি চিন্তাও করতে পারবে না। একটা মানুষের পজিটিভ জেদ ওই মানুষটাকে দিয়ে কি কি করাতে পারে। তুমি কাউকে একবার খাবার নিয়ে খোঁটা দিয়ে দেখো, দেখবে পরবর্তীতে সে না খেয়ে থাকছে, কিন্তু তোমার কাছে কখনোই সে খাবার চাচ্ছে না। তুমি কাউকে কোনো একটা নির্দিষ্ট স্থানে অপমানিত করো, দেখবে বেশিরভাগ সময় সে ওই জায়গায় আর ফিরে যাচ্ছে না। টাকা নিয়ে খোঁটা খাওয়া মানুষ একদিন টাকার পাহাড় দাঁড় করিয়ে দেয়। যোগ্যতা নিয়ে খোঁটা শোনা মানুষ একদিন অভূতপূর্ব যোগ্যতার সহিত আবার ফিরে আসে। সকল মানুষের জেদ থাকা উচিত, তবে সেটা পজিটিভ জেদ, সেটা একটা নির্দিষ্ট কাউকে দেখিয়ে দেওয়ার জেদ। আমিও করতে পারি, এটা প্রমাণ করার জেদ।